গাড়িগুলো কি নেওয়ার ইচ্ছা আছে? টিকিট কাটছ? হ্যাঁ, পাইবে বলে আশা আছে না?
আমরা কয়েকজন মিলে হাওলি রাশে আইছিলাম। তো এইগুলা গাড়ি যে দেখতাছেন, এই গাড়িগুলো হচ্ছে হাওলি রাসের যে লটারি খেলা হয়, সেই খেলার কিন্তু এই প্রাইস। অনেক দামি দামি গাড়ি এই জায়গায় আয়না তারা রাখছে, কারণ এগুলা মানুষের দেওয়ার জন্য আনছে। আর হাওলি রাসের টিকিট যে বিক্রি হয়, খেলা হয়, এটা কিন্তু একদম রিয়েল, কোনো ফেক হয় না। তার জন্যে এই হাওলি রাসের খেলার টিকিট কাটার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে।
এই যে দর্শক, খেলার প্রাইসের গাড়ি নিবার নিকাইছে।
এই জায়গায় আইসা অনেকটাই ভালো লাগলো গাড়িগুলো দেখে, আর অনেক মানুষ এই জায়গায়। তো দেখতে পারতাছেন কি পরিমাণ মানুষ আছে এখানে। তো মানুষ কিছুই নাই, ভিতরে তার অনেক অনেক মানুষ।
রাশায় কেমন লাগতেছে? আশা তোর আশাই নাই, কারস না মানে
খুবই সুন্দর লাগলো এই জায়গায়, খুবই ভালো লাগলো।
গাড়িতে উঠবো তুই টিকিটই কারস নাই,
টিকিট কেমন কাটুম? ই নাই, টাইম নাই।
বিজি মানুষ, টাইম নাই।
হাওলি রাসের লটারি খেলার টিকিট কাটার জন্য মানুষ রাত্রেবেলা আইসা ওই জায়গায় দাঁড়িয়ে থাকে, লাইনে খাড়িয়ে থাকে। তারপরেও কিন্তু অনেকেই কাটতে পারে, অনেকেই কাটতে পারে না। কারণ একটাই, হাওলি রাসের খেলা একদম রিয়েল খেলা হয়, কোনো ফেক হয় না এই জায়গায়। আর তার জন্যে মানুষ এতটা আগ্রহ থাকে এই রাসের লটারি খেলার টিকিট কাটার জন্যে। তে দেখতে পারতাছেন কত দামি দামি গাড়ি এই জায়গায় এনে রাখা হয়েছে। আর এই প্রত্যেকটা গাড়ি কিন্তু মানুষে পাইব, কারণ এই জায়গায় অনেকগুলো গাড়ি আছে। আমি জানা মতে 27টা না এরকম গাড়ি আছে, কিন্তু 27টা ধরে কিন্তু লটারিতে মারবো, নাম্বার মারবো। কিন্তু এরা যারাই কিনছে এই লটারিগুলো, তারা কিন্তু সবাই পাবে না, কিন্তু এর মধ্যে ভাগ্য, যার ভাগ্যে আছে সেই পাবে। দেখেন, এটা তো বলা যাবে না। দেখেন কত দামি একটা গাড়ি, এই গাড়িটা কিন্তু 100 টাকায় পাবে যেই পাক, সে আপনিও হতে পারেন, আমিও হতে পারি, অন্য কেউ হতে পারে। যদি টিকিট কাটছেন তাহলে আশায় থাকেন, পেতে পারেন, কারণ 100 টাকাই একটা গাড়ি, এত দামি গাড়ি। আর এটা হচ্ছে গেট, ফুল দিয়ে সাজাইছে।